আরে আরে, তোরা কোন দিকে যাচ্ছিস?
আরে আমরা তো তোর কাছেই যাচ্ছিলাম, চল না কিছু খেলি।
একদম আমার মনের কথা বলেছিস। চল, কি খেলা যায় বলতো?
শুনেছি নদীর ওপারে যে আমের বড় জঙ্গলটা আছে, সেখানে প্রচুর আম হয়েছে। চলো না আমরা সবাই গিয়ে গাছে চড়ে আম পাড়ি।
কিন্তু তুই ওখানে কি করবি রানী? আমরা যখন একটা গোটা গাছের আম শেষ করে দেব, তখনও তুই একটা আম নিয়েই হিমশিম খাবি।
কৃষ, এবার তুমিও নেমে এসো। চলো সবাই মিলে আমগুলো খাই। আমি তো আর লোভ সামলাতে পারছি না।
কৃষ আর বলাই চোখের নিমেষে প্রায় 20টা আম খেয়ে ফেলে, কিন্তু রানী তখনও দুটো আম শেষ করতেই হিমশিম খেয়ে যায়।
কি রে রানী, তুই এইটুকুতেই হাঁপিয়ে গেলি? তুই আমার সাথে কি প্রতিযোগিতা করবি বলতো?
আহ বলাই, রানী ধীরে সুস্থে খাক, আমরা ততক্ষণে পরের গাছটায় যাই খালি করার জন্যে। হ্যাঁ।
আরে তোমরা দাঁড়াও, আমিও আসছি। লাল রঙের আম, বাহ কি সুন্দর দেখতে! এই আমটা আমি নিশ্চয়ই খাবো। বলাই আর কৃষ যদি আগে আগে না যেত তাহলে ওদেরও ভাগ দিতাম, কিন্তু ওরা পচা, ওরা আমায় ফেলে এগিয়ে গেছে। তাই এই আমটা আমি একাই খাবো। কি ব্যাপার, এই তো পেট ভরে খেয়ে শুলাম, তাহলে আবার এত খিদে পাচ্ছে কেন?
কালকে আম খেয়ে কিন্তু মজা হয়েছিল, কি বলিস?
হ্যাঁ চল, আজকে আবার হয়ে যাক।
হ্যাঁ, আবার প্রতিযোগিতা হোক, আমার কিন্তু খুব খিদে পেয়েছে।
খাস তো এই দুটো আম, তার আবার খিদে পেয়েছে।
আরে শুধু খিদে নয়, আমার প্রচন্ড সাংঘাতিক খিদে পেয়েছে।
চল তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, রানী, তোর কি হয়েছে? তুই গাছের ডালপাতা কেন খাচ্ছিস?
তোমাদের বোঝাতে পারবো না, আমার কি প্রচন্ড খিদে পাচ্ছে, যতই খাচ্ছি খিদে কমছে না।
কৃষ, রানীকে কি ভূতে ভর করলো নাকি রে?
আমি তো কিছুই বুঝতে পারছি না। রানী, তুই কি কিছু উল্টোপাল্টা খেয়েছিস?
না না, শুধু কালকে ওই লাল রঙের আমটা খাওয়ার পর থেকেই আমার এরকম অস্বাভাবিক খিদে পাচ্ছে।
লাল রঙের আম? সেটা আবার কি? গল্প বলছিস না তো?
না না, এই দেখো।
বিষয়টা তো আমারও মাথার উপর দিয়ে যাচ্ছে। চল আমরা গিয়ে বৈদ্যমশাইয়ের সঙ্গে দেখা করি।
কিন্তু আমার প্রচন্ড খিদে পাচ্ছে, সেটার কি হবে? কি খাবো আমি? গাছের সব আম তো শেষ হয়ে গেছে।
এবার তুই সরাসরি ওষুধ খাবি, আর কিচ্ছু খাবি না। চল আমাদের সঙ্গে।
মা রানী, তুমি এই লাল রঙের আমটা কোথায় পেলে মা?
জঙ্গলে পেয়েছিলাম বৈদ্যমশাই।
না না বাবা কৃষ, এটা ভয়ের বিষয় নয়। এই আমটা প্রকৃতির দান বলতে পারো। 100 বছরে একবার এই আমের ফলন হয়, আর এই আম যে খায় তার অস্বাভাবিক খিদে পায়। এই আম ওষুধপত্র বানাতে সহায়তা করে। আমাদের রানীমা না জেনেই এই আমটা খেয়ে ফেলেছেন, তাই ওনার এত খিদে পাচ্ছে।
তাহলে এর প্রতিকার কি বৈদ্যমশাই?
হ্যাঁ বৈদ্যমশাই, এর প্রতিকার বলুন, রানী যে খুবই কষ্ট পাচ্ছে।
রানীকে যদি এখন শ্বেত শুভ্রা ফুলের পরাগ থেঁতো করে সূর্য অস্ত যাওয়ার আগে খাওয়ানো যায়, তবেই রানী আবার স্বাভাবিক হয়ে উঠবে।
এই শ্বেতশুভ্রা ফুল কোথায় পাওয়া যায় বৈদ্যমশাই?
সেই রাস্তাই বড় কঠিন বাচ্চারা, সেই ফুল আনা এত সহজ নয়। সেই ফুল একমাত্র পাওয়া যাবে এই গ্রামের উত্তরে তেপান্তরের মাঠ পেরিয়ে যে মহাকালের গুহা আছে, সেই গুহাতে।
আমি যাব সেই ফুল আনতে।
না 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 বাবা, এতে তোমার জীবনের ঝুঁকি আছে।
সে থাক বৈদ্যমশাই, আমার কাছে আমার বন্ধুর জীবন বাঁচানো বেশি গুরুত্বপূর্ণ।
কৃষ, তুই তো জানিসই কোনো অভিযানেই তোকে আমি একলা ছাড়ি না, তাই তোর সাথে আমিও যাব।
তাহলে বৈদ্যমশাই, আপনি শুধু ওষুধ বানানোর প্রস্তুতি নিন। আমি বলাই আর টুনি সূর্য অস্ত যাওয়ার আগেই আপনার কাছে সেই শ্বেতশুভ্রা ফুল নিয়ে হাজির হব।
ওই গুহায় ঢোকার তো কোনো রাস্তা নেই, তাহলে আমরা ওই ফুল পাবো কোথায়?
আমার যতদূর মনে হয় রাস্তা গুহার মধ্যে নয়, গুহার উপর দিয়ে আছে।
এখন উপায়?
মানে হলো আমাদের এখন এই গুহার উপরে চড়তে হবে।
ওরে বাবা, এটা তো অনেক লম্বা, যদি পা ফসকে পড়ে যায় তাহলে তো মরে যাব।
আরে টুনি, সেই ভয়টা তো আমার আর বলাইয়ের পাওয়া উচিত। তুই কেন ভয় পাচ্ছিস বলতো? তোর তো ডানা আছে।
না মানে মানে তোদের দুজনের জন্যই আমি ভয় পাচ্ছিলাম আর কি।
না না, মজা করে সময় নষ্ট করা যাবে না।
জয় শ্রীকৃষ্ণ।
জয়।
কৃষ, আমাদের হাতে আর সময় নেই, সূর্য অর্ধেক ডুবতে বসেছে।
চিন্তা করিস না, আমাদের সাথে শ্রীকৃষ্ণ আছে।
ওরে বাবা, এই গুহার উপরে সরস্বতীর মূর্তি কি করছে?
আরে বাবা, টুনি এখন সরস্বতীর মূর্তি নিয়ে ভাবলে হবে? এখন ফুলটা কোথায় সেটা খোঁজ।
দাঁড়া বলাই, এক মিনিট। শ্বেত শুভ্রা, শ্বেত শুভ্রা মানে, হ্যাঁ, শ্বেত শুভ্রা মানে তো সরস্বতী। হ্যাঁ ঠিক ঠিক, সরস্বতী। চল সরস্বতীর মূর্তির কাছে গিয়ে খুঁজি, নিশ্চয়ই ওখানে আমরা ফুলটা পেয়ে যাব। পেয়েছি পেয়েছি পেয়েছি। এবার চল তাড়াতাড়ি এই ফুলটা নিয়ে বৈদ্যমশাইয়ের কাছে যেতে হবে, হাতে আর বেশি সময় নেই।
মনে থাকে যেন, এরপর থেকে কখনো কিছু অচেনা জিনিস এভাবে খেয়ে ফেলো না, পরে কিন্তু বিপদ আরো বড় হতে পারে।
হ্যাঁ বৈদ্যমশাই, সে আর বলতে, আমি এই কান মলছি, নাক মলছি, আমার খুব শিক্ষা হয়েছে। এই ভুল আমি আর কোনো দিন করব না।
কৃষ, সত্যি তোমার সাহসের কোনো তুলনা হয় না। ওই রকম একটা দুর্গম রাস্তা দিয়ে গিয়ে ফুলের পরাগ আনার কথা আমি তোমার বয়সে ভাবতেও পারতাম না, আর তুমি সেটা বাস্তবে করে দেখিয়েছ। সত্যি কৃষ আর বলাই, তোমাদের দুজনের সাহসকে আমি কুর্নিশ জানাই।
হ্যাঁ বৈদ্যমশাই, সত্যি আমি ওই রাস্তা কখনোই পার করতে পারতাম না যদি কৃষ আমার সাথে না থাকতো।
সত্যি আমাদের কৃষের সাহসের কোনো জবাব নেই।
আমার আর মিছে কতই বা প্রশংসা করবে, আমি যা করেছি সেটা বন্ধু হিসেবে আমার দায়িত্ব পালন করেছি মাত্র। আর রইল কথা সাহসের, আমার সাহস যোগান শ্রীকৃষ্ণ স্বয়ং। যার বন্ধু শ্রীকৃষ্ণ, সে কি কোনো দুর্গম রাস্তাকে ভয় পায়? কখনোই পায় না।